<laughs> বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে কথা বলবো আমি সারা।
খুব কষ্ট করে মানুষ করছি, তখন পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব।
বিয়ে করছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া। স্ত্রী ও দুই সন্তান রয়েছে, কিন্তু টেলিভিশন চ্যানেলের কাছে নিজের বিয়ের কথা অস্বীকার করে বলেন সেটা তার বড় ভাইয়ের স্ত্রী ও তাদের সন্তান।
বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা, আপনি এমন বলেছে, তাহলে এটা মিথ্যা?
মিথ্যা।
রিপন মিয়াকে সবাই ripon video নামে চেনেন। অনেক আগ থেকে ছোট ছোট ভিডিও তৈরির কাজ শুরু করলেও সম্প্রতি তার জনপ্রিয়তা তুঙ্গে। বিজ্ঞাপন, সিনেমার প্রচারণা সহ বিভিন্ন কাজও যুক্ত হতে দেখা গেছে রিপন মিয়াকে। তবে এই জনপ্রিয়তার ভিড়ে ভুলতে বসেছেন নিজের অস্তিত্ব। মা বাবা গরিব বলে তাদের পরিচয় দিতে চান না রিপন মিয়া।
খুব কষ্ট করে মানুষ করছি, তখন পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব।
গত মঙ্গলবার চোদ্দ অক্টোবর দেশের বেসরকারি টেলিভিশন এটিএন নিউজের এক অনুসন্ধানে এসব তথ্য উঠে এসেছে। প্রকাশিত ওই সংবাদের তথ্য অনুযায়ী রিপনের মা অভিযোগ করে রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব মা বাবাকে পরিচয় দিতে নাকি লজ্জা পান রিপন। পুরনো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে থাকেন তিনি। মা বাবাকে দেন না ভরণ পোষণ।
তখন তার কাছে গিয়ে খুঁজে আনানোর দরকার কি? সে যখন বড় হয়েছে আরো বড় দোয়া করি আমরা।
রিপনের মা এটিএন নিউজকে বলেন, খুব কষ্ট করে মানুষ করেছি, এখন পরিচয় দেয় না, আমরা গরিব বলে। পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে, ও এখন নতুন পাকা বাড়ি করছে।
তখন পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব। পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
রিপনের মা জানান, রিপন মিয়ার বিয়ে তারা পারিবারিকভাবেই দিয়েছেন। তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। তবে স্ত্রী সন্তানের কথা অস্বীকার করছেন রিপন মিয়া। প্রকাশিত ওই সংবাদে দেওয়া এক বক্তব্যে রিপন দাবি করেন, যাকে তার স্ত্রী বলা হচ্ছে তিনি আসলে তার বড় ভাইয়ের স্ত্রী।
ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে আমার। বিয়ে করি নাই রে ভাই।
তবে গতকাল নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে ভিন্ন অভিযোগ করেন রিপন মিয়া। অনুমতি ছাড়া সাংবাদিকরা তার ঘরে প্রবেশ করে পরিবারের সদস্যদের ভিডিও করছেন বলে অভিযোগ করেন রিপন। ফেসবুকে দেওয়া রিপনের ওই পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। বাবা মাকে অস্বীকার করলেও রিপনের জন্য মন খুলে দোয়া করেন তার মা। মনে চাপা কষ্ট নিয়ে তিনি বলেন, আমাদের আল্লাহ যেভাবে রাখছে রাখুক, সে বড় হয়েছে আরো বড় হোক, দোয়া করি। রিপনের বাবা জানান, প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানান রিপন, পরে তাকে বাদ দিয়ে অন্য কারো সঙ্গে ভিডিও বানানোর আক্ষেপ এখন ছেলের ভিডিও দেখেন না তিনি।
তার দাবি, ছেলে ভরণ পোষণ দেয় না, তবে খোঁজখবর নেয়।
আর পুরো খোঁজ খবর না, ভরণ পোষণের খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর নেয়।
এটিএন নিউজের সাংবাদিক তার কাছে বক্তব্য জানতে চাইলে শুরুতে রিপন মিয়া বলেন, আমি ইন্টারভিউ দেই না। পরিবারের কথা জানতে চাইলে মিথ্যা তথ্য দেন রিপন। স্ত্রী ও দুই সন্তান থাকার পরেও রিপন বলেন, এখনো বিয়ে করেননি তিনি। স্ত্রী দাবি করা এবং দুই সন্তানের জননী ওই নারী তার বড় ভাইয়ের বউ। তিনি বলেন, ওটা আমার ভাবি লাগে, বিয়ে করি নাই রে ভাই। সহজ কথা আপনি বুঝেন না কেন?
আমি ইন্টারভিউ দিই না কোনো জায়গায়,
ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে আমার। বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা, আপনি এমন বলেছে, তাহলে এটা মিথ্যা?
মিথ্যা। অনেকেই তো অনেক কথা বলে, সব মানুষের মুখে ধরে রাখা যায়, এটাই বাস্তব। <laughs>